ব্যবসা বা স্টক ইনভেস্টের জগতে সুখবর, ভারতের স্টক মার্কেট এবার দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথমবারের মতন হংকংকেও ছাড়িয়ে গেল। এক সংবাদ সংস্থা সূত্রে খবর, ভারতের সকল শেয়ার একযোগে করলে যা দাঁড়িয়েছে তা হলো চার দশমিক তিন তিন ট্রিলিয়ন ডলার। অন্যদিকে হংকং এর জন্য চার দশমিক দুই নয় ট্রিলিয়ন ডলার দাঁড়িয়েছে। এটি ভারতকে বিশ্বব্যাপী চতুর্থ বৃহত্তম ইকুইটি বাজারের তালিকায় পৌঁছে দিতে সক্ষম হয়েছে। যদিও এই ক্ষেত্রে শেয়ার বাজার প্রথমবারের মতন চার ট্রিলিয়ন ডলার অতিক্রম করেছে আগেই, তা করেছে পাঁচই ডিসেম্বর। অন্যদিকে শীর্ষে থাকা তিনটি শেয়ার বাজার হলো মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং জাপান। শেয়ার বাজারের তথ্য বলছে, বিগত বারো মাস ভারতীয় স্টকগুলিতে যারা টাকা বিনিয়োগ করেছেন বা জমা করেছেন তাদের জন্য আগামী দিন দুর্দান্ত হতে চলেছে। যদিও কিছু অশান্তিও ছিল, বাজার পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল প্রত্যেক মুহূর্তে। তবে ক্যালেন্ডার বছর দু হাজার তেইশ স্টক মার্কেট বিনিয়োগকারীদের জন্য আর্থিক লাভও দিয়েছে। একদিকে যখন সারা বিশ্বে ভারত সব থেকে বেশি জনবহুল দেশ, ঠিক তখনই অন্যদিকে সারা বিশ্বের নানা দেশ থেকে বৈষয়িক বিনিয়োগকারী এবং সংস্থাগুলির থেকে একইভাবে নতুন পুঁজি আকৃষ্ট করতেও বেশ সক্ষম হয়েছে ভারত, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে বিভিন্ন দেশের সঙ্গে স্থিতিশীল রাজনৈতিক সুসম্পর্ক এবং ক্রমবর্ধমান অর্থনীতিও ভারতের বাজারকে চাঙ্গা করতে সাহায্য করেছে অনেক অংশে। একই সঙ্গে আর্থসামাজিক উন্নতিও এগোতে সাহায্য করেছে বলেও দাবি করছেন বিশেষজ্ঞরা। বাজারকে চাঙ্গা করতে সাহায্য করেছে এক প্রস্ত ডিজিটাল পেমেন্ট, সঙ্গে ছিল সুলভ মূল্যের ইন্টারনেট পরিষেবা। সমীক্ষা বলছে মধ্যবিত্ত মানুষের উপার্জন বেড়েছে অনেকাংশে। কিছু মানুষের যাদের মাসিক রোজগার ছিল পাঁচ হাজার, তাদের বেড়ে হয়েছে পঁচিশ হাজার, আবার অনেকের কুড়ি হাজার থেকে বেড়ে হয়েছে প্রায় পঞ্চাশ হাজার। বিদেশি পুঁজি দু হাজার তেইশ সালের ভারতীয় শেয়ারগুলিতে একুশ বিলিয়ন ডলারের ঘরেও পৌঁছিয়ে দিয়েছে। বৃদ্ধির গতি একই সঙ্গে বাজারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশের কাছে সমস্ত সঠিক উপাদান রয়েছে বলেছেন Mumbai য়ের অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডের প্রধান বিনিয়োগ কর্মকর্তা আশিস গুপ্ত। বেইজিং এর কঠোর অ্যান্টি কোভিড নাইন্টিন নিষেধাজ্ঞা, একই সঙ্গে সংস্থাগুলির ওপর নিয়ন্ত্রণ ক্র্যাকডাউন, একটি সম্পত্তি খাতের সংকট এবং পশ্চিমের সঙ্গে ভূরাজনৈতিক উত্তেজনা সবই বিশ্বের বৃদ্ধির ক্ষেত্রে কাজ করেছে। অন্যদিকে চীনের আবেদনকেও অনেকটাই হ্রাস পাইয়েছে বলে দাবি। এই প্রসঙ্গে উদ্দীপনার অভাবের মধ্যেই নতুন বছরে চীন এবং হংকংয়ের প্রতি হতাশাও গভীর হতে দেখা গিয়েছে। যখন ভারতের স্টক বেঞ্চমার্ক রেকর্ড উচ্চ স্তরের কাছাকাছি পৌঁছিয়েছে, তখন লন্ডন ভিত্তিক think tank official monetary and financial institution ফোরামের সাম্প্রতিক সমীক্ষা বলছে, গ্লোবাল পেনশন এবং সার্বভৌম সম্পদ ব্যবস্থাপকদেরও ভারতের দিকেও ঠেলে দিচ্ছে। এক কথায় বিশ্বের সামনে বিশ্ববাজারেও ভারত এগিয়ে গেল অনেকটাই, পিছনে ফেলল চীনকেও। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.